মাটি নাই।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমরা আসছি একটা ইউটিউবারের বাড়ি, ওদের সাথে ভিডিও করব বলে।
ও জায়গাটা সেই লাগছে না রে। এইটা
তো ওই দিদির এখনো রেডি হয় নাই, রেডি হচ্ছে। তো আমরা রেডি রেডি হয়ে আসছি আর কি। হ্যাঁ, ওই যে ওরাও করছে এখানে।
আর শুনি না। হাই হাই, শোনা যাচ্ছে না।
এই যে ওদের বাড়িটা, ওই যে ভাগ্নিটা,
হইতে তাই
সবাই মিলে একসাথে ভিডিও করবো ওই জন্য আসলাম। আর একটু দেখাও হয়ে যাবে। আর অনেক কিছু ফুলের গাছ টাছও আছে এদের বাড়ি, লেবু গাছ, কমলা লেবু গাছ, তুলসীর গাছ। এই দেখো খুব সুন্দর জায়গাগুলো। আর আমি তো বাড়িতে বানাই, একদম বাড়ির ভেতরে জায়গাই নেই, এদিকে আসলে ভালোই।
কোথায় পেয়ারা দেখে
পেয়ারা খাওয়ার স্বাদ, এত স্বাদ কে
এত স্বাদ কে? এই দেখুন,
এই দেখো আমরা একটু পেয়ার পারলাম, এখন খাবো এটা।
পাকছে, পেয়ারা পারলো খাবে, পাকছে কাঁচা, আমাকে একটা দাও।
না পিঁপড়ে রে। ওই দেখো পাখিতে বড় বড় পাখিতে খাইছে তো আছে কিন্তু।
বড় পেয়ারাগুলোই খাইছে পাখি। এই যে দিদিটার বাড়ি আসছি, দেখো দিদিও রেডি হয়ে গেছে।
হাই।
ওই যে পর্দা, আমাদের পর্দাবতী।
<laughs> হুম।
তোমরা একা একাই পান খেলে, আমারও দিলা না।
দিব তো, চল।
হ্যাঁ ঠিক আছে, চলো পরে কথা হচ্ছে। তারপর তো ভিডিও টিডিও ওখানে করে চলে আসলাম, কি বলে কীর্তন শুনতে। এখানে আমার বাপের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো এখানে নীলা কীর্তন হচ্ছে, তো ওটাই দেখছিলাম আর কি। আর দেখো চারিদিকে কত লোক, তো তার জন্য ভিডিও করে ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে বাইরের দিকটায় দেখো। তারপরে সন্ধ্যা আরতি হয়ে এদিকে তোমার ওই বাতাসা ছিটাচ্ছিলো আর কি। তারপরে ভাবলাম যে আমি মানে আগে না অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তো ভুলে গেছিলাম করবো করবো না। তারপরে ভাবলাম কি এত ভালো লাগছে দেখে, তাই আমি একটু ভিডিও করে তোমাদেরকেও একটু দেখাই। তো আর আগে করলে পরে আর একটু ভালো লাগতো, একদম খইয়ের মতো ছিটছিল বাতাসাগুলো। তারপরে যতটুকু পারলাম আর কি দেখালাম, দেখো খুব ভালো লাগছে আর কি। তারপরে ওখান থেকে চলে আসলাম মানে ভোগের প্রসাদ খেতে আর কি, সবার জন্যই। মানে এত ভিড়, মানে চান্স পাওয়া মুশকিল। ঘরের পেছন দিয়ে এসে একটুখানি বসলাম, বসে খাচ্ছি আর কি। গরম গরম দেখছো ধোঁয়া উঠছে একদম, পুরো একদম নামাচ্ছে আর দিচ্ছে, নামাচ্ছে আর দিচ্ছে, এত ভিড় আর এত লোকজন। প্রসাদটাও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়েছে। আর যে যায় তাকেই দেখো এরকম করে তিলকের ফোঁটা দিয়ে দেয় সবাইকে, গেটের সামনে দাঁড়িয়ে থাকে তিলকের বাটি নিয়ে, যে যায় তাকেই এরকম করে দিয়ে দেয় ফোঁটা আর কি, আমাকেও দিয়েছে। তো ঠিক আছে, আর এই যে দেখো একদম সব সবজি টবজি দিয়ে মানে খিচুড়িটা করেছিল। আর ওই যে আমি দূরের থেকে একটু দেখাচ্ছি, ওই যে আবছা আবছা দেখা যাচ্ছে না অত ভালো করে, অনেক বড় করে এই সে এরিয়ার মধ্যে আর কি খাওয়া দাওয়াটা হচ্ছে। অনেক লোক বা একবারে বসে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে।